কবিতা তুলির অপেক্ষায়। কবি মোহাম্মদ রুহুল আমিন। দিন গুনে গুনে আজ 12টি বছর অতিক্রম হল। তুলির অপেক্ষায় থেকে আজ আমি নিঃস্ব। ভালোবাসি বলে যারা বুকে টেনে নিত, আজ তারাও আমার থেকে অনেক দূরে। আমি কিন্তু আজও তুলির অপেক্ষায়। তুলিকে ভালোবেসে হৃদয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম। ধুমকো আঘাতে সেই স্বপ্ন নিঃস্ব হবে ভাবনা ছিল না। অশ্রু ছাড়া জীবন সঙ্গী কেউ নেই, তবু বসে আছি তুলির অপেক্ষায়। আমি জানি হৃদয় টুকরো করে যদি তুলির হাতে দিই, তখনও বলবে ছলনাময়ী আমি। দু চোখে যতই অশ্রু ঝরুক তার কাছে মূল্যহীন। হৃদয় ভাঙাতে যতটা বেদনা প্রয়োজন, তত বেশি বেদনা দিয়ে দূরে চলে গেছে। আজও ভালোবাসি, ক্ষণিকের ভুলে যদি ফিরে আসে, এই আশায় হৃদয় দ্বার খুলে রেখেছি তুলির অপেক্ষায়, শুধু তুলির অপেক্ষায়।